নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও বন্ধুরা, নটা গ্রহের তাণ্ডব শুরু হতে চলেছে। এটা শুনে তোমাদের পায়ের নিচের মাটি সরে যাবে। আজ রাত তিনটে চল্লিশ মিনিটে শনিদেব তোমাদের এত ভয়ানক শাস্তি দেবেন যা শুনে তোমাদের শরীর থেকে ঘাম ছুটে যাবে। দেখো, এই বারো যে খেলা শুরু হতে চলেছে সাধারণ হবে না। কিছুদিন ধরেই তুমি অনেক কষ্ট পেয়েছ, ছোট ছোট ব্যাপারে অনেক কাঁদছ, কিন্তু এবার ন্যায়ের দেবতা শনিদেব তোমার এক কাজের হিসাব নেবেন। আজ পর্যন্ত এমন ভবিষ্যৎবাণী আপনি কখনো কোথাও শুনে নাও থাকতে পারে। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা অবশ্যই সময় নিয়ে দেখবেন আর শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ আজ আমি আপনার জীবনের একটা কঠিন সত্য খুলে বলবো। দেখুন বন্ধু, ভাগ্যে যা লেখা আছে সেটাকে কেউ বদলাতে পারেন না, শুধু মানুষই তার কর্মের মাধ্যমে তা বদলাতে পারে। তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের বলবো কোন কাজগুলো আপনাকে করতে হবে আর কোন কাজগুলো থেকে বাঁচতে হবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত সময় দিন। দেখুন বন্ধু, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, মনের মধ্যে কোনো সন্দেহ থাকে, কিছু জানতে চাও, তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জিজ্ঞাসা করো। গুরুদেব তোমাদের সব প্রশ্নের উত্তর দেবে। কিন্তু দেখো বন্ধু, এবার যে ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে তা মোটেই সাধারণ হবে না। প্রথমেই তোমাদের কাছে হাত জোর করে একটা অনুরোধ, এই ছোট্ট ভিডিওটা লাইক করে দেওয়ার, কমেন্ট বক্সে ওম গণেশায় নামও লিখে দিও। গণেশজি তোমাদের সব মনোকামনা পূরণ করবেন। দেখো বন্ধু, তোমাদের কুণ্ডলী অনুযায়ী আজকের দিনটা হলো এটা খুবই শুভ হবে, কারণ পুরো বাহাত্তর বছর পর বন্ধুদের জন্য ধনলক্ষ্মী ঝুঁক তৈরি হচ্ছে। মানেই যে আজকের দিনে টাকা দরকার না কারণে ভগবান কুবের আর মা লক্ষ্মী ছাড়া সবাই টাকার জন্য তৃষ্ণার্ত, সবাই ঝকঝকে টাকা জমিয়ে নিজের স্বপ্ন পূরণে ব্যস্ত, প্রত্যেকের প্রফেশনে প্রচুর টাকা চাইত। আমি তোমাদের বলে দিই, দেখো ধনলক্ষ্মী যোগ হচ্ছে ঠিকই, কিন্তু শনিদেবের ছায়া এখন তোমাদের কুণ্ডলিতে খুব বেশি পড়েছে, যার সরাসরি প্রভাব আমাদের জীবনে পড়বে। তোমাদের বন্ধুরা, এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে ভেতর থেকে পুরোপুরি ভেঙে দেবে। তোমার সামনে এমন অনেক পরিস্থিতি আসবে যেখানে তুমি নিজেকে পরাজিত মনে করবে, কিন্তু দেখো তুমি হারাওনি, কারণ আমি তোমাকে বলেছি যে ভগবান শনিদেব তোমার পরীক্ষা নেবেন এবং তুমি পরীক্ষায় এক হাজার এক পার্সেন্ট সফল হবে। এখন দেখো, তুমি যা কর্ম করেছ তা তোমাকে ভোগ করতে হবে। গত সময় যে ব্যক্তির সাথে প্রতারণা করেছিলে, যাকে তুমি ধোকা দিয়েছিলে, সেই ব্যক্তি আবার তোমার জীবনে এসে তোমার সঙ্গে মুখোমুখি হবে। জীবনে সবসময় মনে রেখো, প্রতারণা করা কিছু না কিছুভাবে একদিন আমাদের কাছে ফিরে আসে। আপনি ভাবেন যে আমি নিজের সুবিধার জন্য সুযোগ নেব আর সেটা সামনে থাকা মানুষটা বুঝবে না, কিন্তু দেখুন, মানুষ বুঝুক না বুঝুক, ঈশ্বর আমাদের এক একটি ক্ষুদ্র ক্ষুদ্র কাজের ওপর খুব সতর্ক নজর রাখেন। তাই আমি আপনাদের বলছি, আগামী দিনে কারো সঙ্গে কখনো ঠোকাঠুকি করবেন না, আমি কারো সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারো প্রতি অপমানজনক কথা বলবেন না, যতটা সম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। আর দেখুন বন্ধুরা, চারজনের মধ্যে যখন আপনি যান, অনেক সময় আপনার ইমেজের উপর খুব খারাপ প্রভাব পড়ে, কারণ আপনার কুণ্ডলীর তৃতীয় ঘরে কেতু অবস্থান করছে, আর কেতু আপনার ইমেজ নষ্ট করার জন্য চেষ্টা করছে। আপনাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। বন্ধুরা বলছে আপনার বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে। ছোট্ট অতিথির কি কারণে শুভ খবর পাবেন, কারণ বন্ধুরা বলে যাকে আসতে কেউ থামাতে পারবে না, যাকে যেতে কেউ বাধা দিতে পারে না। আপনার জীবনে দুই রকমের পরিস্থিতি তৈরি হবে। এক, নতুন কি করে নিয়ে একটা খুব বড় সুখবর আছে যেটার জন্যই বহু বছর ধরে অপেক্ষা করছিলে। তুমি কত মনের ইচ্ছা করছো, কত মন্দিরে গিয়ে প্রার্থনা করেছ, কিন্তু ফল হয়নি।
এখন তোমার সেই ইচ্ছা পূরণ হবে। কিন্তু সময়ের চাকা কখনো থেমে থাকে না, সেটা ঘুরতেই থাকে আর পরিস্থিতি বারবার আমাদের সামনে এনে দেয়। ঠিক তেমনই বন্ধু, কারো অসুস্থতার খবরও তোমার কাছে আসবে, যেটা তোমার মনকে খুব বেশি অস্থির করবে আর খুব বেশি কষ্ট দেবে। কিন্তু দেখো, যে মানুষ অন্যের কষ্টে কষ্ট পায়, এমন মানুষদেরই আমরা বলতে পারি। বন্ধুরা, হাসপাতালে যেতে হবে, যেখানে যেতে হবে সেখানে যান। ডাক্তারের কাছ থেকে প্রতিটা ছোট ছোট তথ্য সংগ্রহ করার চেষ্টা করুন। আপনি যে কারণে হাসপাতালে যাচ্ছেন, মা বাবার জন্য হোক, জীবন রক্ষার জন্য হোক, সন্তান বা নিজের জন্য হোক, প্রতিটা জিনিস ভালো করে বুঝে নিন। ওরা আপনাকে বলবে কিভাবে অবহেলা করবেন না আর কি কি সাবধানতা নিতে হবে। কারণ বন্ধু দেখুন, আমাদের জীবন আমাদের হাতে আছে আর আমাদের পরিবারের মানুষগুলো আমাদের নিজের। আপনি একদমই ভয় পাবেন না, কারণ আমরা যদি সময় মতো সাবধানতা অবলম্বন করি তাহলে অনেক সমস্যা থেকে সময় মতো বাঁচা যাবে। আপনি সবাইকে বলছি বন্ধুদের, যারা আগেও তাদের প্রতিশ্রুতি দিয়েছিল একসাথে থাকার, সাহায্য করার, এখন সেই প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। কারণ যদি কারো সাথে তবে কাউকে প্রতারণা করো, তাহলে তোমার পালা অপেক্ষা করো। একটা কথা অবশ্যই বলি, আর এই সময়টা তোমরা ভালো করে মনোযোগ দিয়ে বন্ধুদের, কারো ঝামেলায় কাঁটা দেওয়ার চেষ্টা একদম করো না। কেউ দুই পক্ষের মধ্যে ঝামেলা করছে, কেউ দুইজন বাইরে লড়াই করছে, তাহলে তোমরা মুখ বন্ধ রেখে যাও। কারণ মাঝে মাঝে মুখ খুললেন মূল্য অনেক বড় ক্ষতি বহন করতে হতে পারে। যদি কোনো ব্যবসায়ীরা ব্যবসার জায়গায় ঝগড়া করছে, তাহলে নিজের মুখ বন্ধ রাখো। কাজের জায়গায় সহকর্মীরা ঝগড়া করলে নিজের মুখ পুরোপুরি বন্ধ রাখো। আর পরিবারের মধ্যে কেউ যদি কিছু ধারণা করছে, তাও নিজের মুখ বন্ধ রাখো। কেন?
কারণ বন্ধু, এই সময় কুণ্ডলী তৃতীয় ঘরে কেতু প্রতিষ্ঠিত আছে আর তোমার সুনাম খারাপ করার জন্য যথেষ্ট। সবার আগে তোমার মুখ সবার সামনে একদম বন্ধ করতে হবে। যতটা সম্ভব মানুষের সাথে কম কথা বলো, কাউকে ফাঁকা কথায় সময় নষ্ট করো না, নিজের কাজ শেষ করে জীবনে এগিয়ে যাও। কারণ এই ছোট ছোট অভ্যেসগুলি বন্ধু, যেগুলো তুমি যত দ্রুত সম্ভব ঠিক করার চেষ্টা করবে, এখন তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে। সামনে জীবনের অনেক ওঠানামা থাকবে, জীবনের নামই তো ওঠানামা, আর এখান থেকে আসল জীবন শেখা যায়। কারণ যদি জীবনে সবকিছু একরকম থাকে তাহলে সেটা জীবনই নয়। দেখো, তোমার কুণ্ডলিতে এখন রাহুর দশা বেশ চলছে। আমাদের গুরুদেব বলেন, যখন রাহু খারাপ অবস্থায় থাকে তখন মানুষ বারবার ঠেকায় পড়ে আর ঠকানো হয় ঠিক সেই জায়গা থেকে যেখানে সবচেয়ে বেশি বিশ্বাস করে, যেখানে চোখ বন্ধ করেই আপন মনে করে আপনাকে ঠকানো হবে, ঠিক সেটি থেকেই অনেকবার এমন হয়। ধরুন আপনি কোনো কাজ করতে যাচ্ছেন আর কাজ করার সময় এবং বন্ধুদের সঙ্গে দেখবেন তখন আপনার মানসিক অশান্তি বাড়ছে, আপনার মন খুব বেশি বেচান থাকবে, আপনার মন খুব বেশি অস্থির থাকবে। বন্ধুরা, জীবনের ছোট ছোট জিনিসগুলো খারাপ হতে শুরু করবে। এখন আপনাকে নিজেকে সামলাতে হয়, নিজের জীবনকে, নিজের পরিবারকে আর নিজের মানুষদের। দেখো, যখন রাহু খারাপ হয় অনেকবার মানুষ ভুল সঙ্গী আর ভুল অভ্যেসে পড়ে যায়, অলসতার ঝড় ওঠে, নেশা বা বিভ্রান্তিতে আটকে যায়। আর অনেকবার এমন হয় যে যখন রাহু খারাপ থাকে তখন আমাদের জীবন আর আমাদের আশেপাশের পরিবেশ থেকে বিরক্তি শুরু হয়। আপনার মতো ওটা যেন শেষ হয়ে যাচ্ছে মনে হয়। সবাইকে সন্দেহের চোখে দেখার অভ্যেস হয়ে যায়, সবাইকে আমরা সন্দেহের দৃষ্টিতে দেখতে শুরু করি। মানুষরা আপনাকে ঠকাবে আজ মনে করতে শুরু করে।
দেখুন, গ্রহ ছায়াগ্রহ, তাই এর প্রভাব হঠাৎ এবং গভীর হয়। তাই জীবনে খেয়াল রাখবেন বন্ধুরা, আপনি যতটা সম্ভব নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। তিনটি জিনিস করবেন না, নিজেকে খারাপ অভ্যেসের পড়তে দেবেন না, অন্যদের প্রতি কোনো রকম নেতিবাচক ভাবনা রাখবেন না এবং মাদক জাতীয় জিনিস থেকে একদম দূরে থাকবেন। এটা তো আপনি করতে পারবেন বন্ধুরা, নিজের জীবনের জন্য। দেখুন, যদি আপনি বিবাহিত হন তাহলে এই সময় আপনার স্ত্রীকে সম্পূর্ণভাবে সহ্য করে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর কিছু সময়ের জন্য বছর যে নিয়ম মেনে চলুন। আমার আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি যদি বড় কোনো উৎসবের দিন উপবাস করেন, নারী হন বা পুরুষ, যে কেউ যদি কোনো ধরনের হরিশ পালন করেন, সেই দিন আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ব্রহ্মচর্য নিয়ম মেনে চলা উচিত। কারণ অনেক সময় কিছু মানুষের অভ্যেস থাকে পবিত্র থাকার বদলে এমন কাজ করে বসে যেগুলো ঠিক নয়, যার কারণে ফল আমরা পাই না এবং জীবনে সব কিছু নষ্ট হয়ে যায়। ভালো কিছু করার জন্য করলেও বেয়াদবি হয়ে যায়। কেন এমন হয়? কারণ আমাদের ভুল। দেখুন, আমি এখনই আপনাকে বলি, আপনার জীবনে যদি কিছু ঠিক না লাগে, মনটা অনেক কষ্টে থাকে, বুঝে নিন যে এই সময়ে রাহু আপনাকে অশুভ ফল দিচ্ছে। শনি যখন রেগে যায় তখন পরিশ্রমের ফল দেরিতে মেলে, মানুষের জুতো ঘষে ফেটে যায়, মানুষ নিজেরাই ঘষে ফেটে যায়, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, হাত জোড়া দিয়ে মানুষের সামনে পরিশ্রম করে, কিন্তু ফল মেলে না। কিন্তু সবসময় আমাদের শাস্ত্রে বলা হয়েছে ভগবানের ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নয়। আর আমি তোমাদের বলি বন্ধুদের যে শনি যদি দোষমতো অবস্থায় থাকে তাহলে আর্থিক ভাষাগুলো বেশি হয়ে যায়, বারবার বাধা আসে, ঋণের বোঝা বেড়ে যায় আর পরিবারের মধ্যে মনোমালিন্য হয়। আর্থিক সমস্যা তখনই আসে যখন যায় হঠাৎ করে থেমে যায়, যেখানে আমরা ভাবি টাকা আসবে, ঠিক ওই জায়গাতেই হঠাৎ এমন কিছু সমস্যা যে টাকা আসা বন্ধ হয়ে যায়। শনি হল ন্যায়ের গ্রহ। আমাদের শাস্ত্র সব সময় বলে এসেছে ন্যায়ের দেবতা আর কর্মের দেবতা শনি বলা হয়। শনিদেব এখন শুধু ন্যায়পরায়ণ গ্রহ এবং কেবল কর্মের ভিত্তিতে ফল দিয়ে থাকেন। যদি কেউ অলস হয়, অন্যের অধিকার ছিনিয়ে নেয়, বাবা মায়ের অসম্মান করে, তাহলে শনি আরও বেশি কষ্ট দেন। এখন এই অভ্যেসগুলি তোমাকে পরিবর্তন করতে হবে। কেমন করে? অলসতা ছেড়ে দিতে শেখো। সবাই তার নিজের পরিশ্রমে আয় করছে, রক্তঘাম ঝরিয়ে নিজের জীবন চালাচ্ছে, তাই তোমার কোনো অধিকার নেই তাদের পরিশ্রম ছিনিয়ে নেওয়ার। কিছু ছিনতাই করা মানুষ কখনোই সুখী থাকে না। শুরুতে সে হয়তো বেশি খুশি থাকে, কিন্তু শেষ পর্যন্ত তাকে কষ্ট ভোগ করতে হয়। আর মা বাবার সেবা সবচেয়ে সত্যি সেবা, কারণ মা বাবার সেবায় স্বর্গ আছে। তাই বন্ধুদের উচিত তাদের অবজ্ঞা না করা, তাদের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখা এবং তাদের ছোট ছোট দরকার মেটানো। যদি তারা তোমার কাছে কিছু চায় তাহলে তাড়াতাড়ি তাদের সেই দরকার পূরণের চেষ্টা করো। এখন দেখো, রাহুকে খুশি করার উপায় খুব সহজ। কি করতে হবে? শনিবার বুধবার রাহুর বীজ মন্ত্র ওং মঙ্গলাং শহরাগে নম একশো বার জপ করুন। আমি আপনাদের সবাইকে বলছি বন্ধুরা, এই সময় যতটা সম্ভব আপনাদের পুণ্যের কাজ করতে হবে, যেমন কোনো দরিদ্র মানুষকে সাহায্য করা, কিছু খাবার দান করা। জীবনে তিন ধরনের দান সবচেয়ে বড় দান হিসাবে বিবেচিত: অনুদান, জলদান, সেবাদান। দেখুন, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো ছোট বা বড় হাসপাতাল থাকে যেখানে মানুষ তাদের চিকিৎসা করাচ্ছে, তাহলে সেখানে গিয়ে তাদের জন্য কিছু ফল দেবেন।
যেমন দেখুন, প্রতিটি শহরে সরকারি হাসপাতাল থাকে। এই হাসপাতালগুলোর অনেক সময় সুবিধাগুলো ভালো থাকে না। অনেকেই সেখানে গিয়ে দাঁড়ানো করে, কেউ গোশালায় গিয়ে দান করে, কেউ অনাথ আশ্রমে, কেউ বৃদ্ধাশ্রমে দান করার মহিমা অনবদ্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দান করে সেই দানের মধ্যে প্রবেশ করে, আর দাতা কখনো দুঃখ পায় না, কষ্ট পায় না। কিন্তু পরমাত্মা এখন আমাদের পরীক্ষা নেবেন, কারণ তুমি যত ভালো কর্ম করবে ততই তোমাদের জন্য ভবিষ্যতে ভালো পরিকল্পনা তৈরি হবে। জীবন সম্পর্কে বলছি, পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। দেখো, জীবন যখন টাকা আসে তখন এত আসে যে আমরা সামলাতে পারি না, যখন আসে না তখন দশ টাকা, চোদ্দ টাকা, বিশ টাকার জন্য আমরা কষ্ট পাই। তো এই মুহূর্তে তোমার জীবনে এমন একটা অবস্থা তৈরি হবে যেখানে তুমি টাকা বিনিয়োগ করেছিলে, যেখানে তুমি ভালো পরিমাণ টাকা ঢেলেছিলে, সেখান থেকে তোমাকে রিটার্ন মিলবে। ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। বন্ধুরা, মানুষ টাকা উপার্জন করে পরিবারের জন্য, মানুষ তার পরিবারের সব দায়িত্ব নেয়, কিন্তু অনেক সময় তাকে ক্ষতি কোথা থেকে হয়? ঠিক সেই একই জায়গা থেকে সে যেখানে সবচেয়ে বেশি বিশ্বাস পেয়েছিল আর সবচেয়ে বেশি বিশ্বাস দিয়েছিল। বন্ধুদের বলে দিই, তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো কুকুর থাকে তাহলে সেই কুকুরটাকে প্রতি শনিবার একটা রুটি দিতেই হবে, কারণ কালো কুকুরকে শনিবার রুটি দিলে শনিদেবের বিশেষ আশীর্বাদ মেলে। এটা সবচেয়ে সহজ উপায়। দেখো, প্রতিটি ঘরে সকালে ও রাতে খাবার তৈরি হয়, কারণ খেয়ে না হলে কেউ বাঁচতে পারে না। তাই শনিবার দিনে কালো কুকুরকে অতি অবশ্যই খাওয়াতে হবে। একটু গুড় তার ওপর দিতে হবে আর ঘি দিতে হবে, লাগাতে হবে না, কারণ কুকুর ঘি রুটি খায় না। আপনি চাইলে পুরো ভাজতে পারেন আর জানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আপনাদের এই সময় বাড়ি থেকে ভাঙাচোরা জিনিসগুলো দূরে সরিয়ে ফেলতে হবে। দেখুন, যখন ভগবান দেন তখন ছাপার ফাটিয়ে দেন, তাই আমাদের এই সময় কিছু ভুল করার থেকেও বাঁচা উচিত। দেখুন, গরিব মানুষ সব সময় গরিব থাকে, কারণ তার চিন্তা ছোট থাকে। সব সময় মনে রেখো, জীবনে কিছু তোমার হাতে থাকে বা না থাকে, কিন্তু চিন্তা তো তোমার হাতে থাকে। তাই সেই চিন্তাকে বরণ করার বড় করার মাধ্যমে মানুষ বড় হয়। সফলতা এবং মহানতার প্রথম ধাপ কি? চিন্তা বড়। একটি ছোট্ট আমি তোমাকে তথ্যটা দিয়ে দিচ্ছি, মন দিয়ে শোনো। তোমার বাড়ির আশেপাশে যদি কবরস্থান বা শ্মশান ঘাট থাকে তাহলে ওদিকে একদম যেও না ভবিষ্যতে। কেন? কারণ আজ রাত এগারোটায় তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটবে। একটা ছোট্ট ভুলও তোমার বাড়িতে ধ্বংস করতে কোনো কসরত রাখবে না। তোমার স্বপ্ন অনেক বড়, তুমি চাও তোমার জীবনটা আরামদায়ক হোক, জীবনে টাকা কমে না, ওই যা কিছু ছবি সব তোমার হয়ে যাক। এটা তখনই সম্ভব হবে যখন তোমার কাজকর্ম ভালো থাকবে, তোমার সঙ্গ ভালো হবে, ভালোই থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।